তো এই যে আমরা এখন আছি লাউ গাছের খেতে, লাউ গাছের ঝাড়ের নিচে। এদিক দিয়ে আপনাদের এদিক দিয়ে অবশ্য ঝাড় দেয় হচ্ছে ই দিয়ে সুতা দেয়, এটাই ভালো হয়েছে। আমাকে ওইদিকে কি করে দেয় দেয় ওই যে কঞ্চি দিয়ে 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 কাটা দেয়, তো ওর সাথে এই সুতা দিয়ে মানে ভালো হয়, কম খরচ আর স্বচ্ছও হয়, সুন্দর ভালো হয়।
হ্যাঁ, জাংলা দিয়ে দেয়। সুতাটা কম খরচ, হুম।
হুম। তো বের হয়ে যাচ্ছি লাউয়ের ঝাড় থেকে, নিচে হয়ে থাকতে হয় ঝাড়ের মধ্যে। তো ওইদিকে আছে আরো, ওইদিকে আছে হলো বেগুন ক্ষেত, বেগুনও ধরছে। সেদিন সকালে তো অবশ্য লাইভে দেখেছি, এখনো লাইভে আছে। দেখেন সূর্যটা এদিকে, তো এইদিকে ভিডিওটা একটু ঘোলাটে ঘোলাটেই কালো কালো লাগে। এটা হলো মরিচ, এখানে মরিচ আছে, আর আছে হচ্ছে আপনার বেগুন গাছের ডাল, বেগুন গাছের ক্ষেত বলা হয়, বেগুন গাছ।
ও যে ওইটা হচ্ছে ডায়াবেটিস হাসপাতাল। ওই বিল্ডিং দেখতে পাচ্ছেন না, এটা হলো মুন্সিগঞ্জের ডায়াবেটিস হাসপাতাল এটা। তো এরকম চকের ভেতরে অনেকেই মাটি ফালায় ফালায় উঁচু করে, ওই যে এখানে একটা মাটি ফালায় উঁচু করে গাছ বুনে রাখছে। এখানে যে মাটি ফেলে গাছ বুনে রাখছে, কারণ ভবিষ্যতে বসবাস করবে, যার কারণে গাছ বুনে রাখছে। চকের ভেতরে কমে পাইছিল, কিনে গাছ বুনে রাখছে। খুবই সুন্দর একটা পরিবেশ, গ্রামীণ পরিবেশ। বেগুন গাছগুলো অবশ্য ছোট, এখনো বেগুন সেরকম ধরে নাই। ওই দিকটায় কয়েকটা মধ্যে ধরছে বেগুন গাছ, এখনো বড় হয় নাই বেগুন গাছ, আরো কিছুদিন সময় লাগবে। তো আবার কয়েকদিন পরে আসবো, এসে ভিডিও করব। এই ভুট্টা গাছগুলো যখন আর একটু বড় হবে, তখন কিন্তু দেখতে খুবই ভালো লাগবে জায়গাটা। পাখিদের কিচিরমিচির ভালোই লাগে।